শালা মুই একটা বেটা জন্ম দিয়ে শালা খালি নিন আর নিন, কোনো কাজকর্ম নাই। বুঝবে বুঝবে একদিন ঠিকই বুঝবে।
কি রে বাউ, না উঠিস? মুই কাজত গেনু। বাউ, আমদা ভাত আন্দা আছে, নিন্দিয়ে উঠিয়া নিজে খুলি খাইস, মুই চলে গেলু কামত।
শালা তোকাই খাওয়া তো লবণ হয় নাই। শালা কি করি মার খাবার বসে কি আর এলা উঠি আর মনে হয়। শালার বাড়িতে একটা লোকও নাই যে মোক অনেক নুন আইন দিবে। আর মোর হচ্ছে একলা বাপ মাও, খালি কাজ আর কাজ। ইমার হচ্ছে হিদি কাজ বলে হুদি কাজ, শালা বাঁচা যায় না। শালা বেটার যে কোনো যত্ন নিবার নাকি আমরা তো ওটা শিখে খো নেই। এলা আর কি করা যায়, মোর ব্যবস্থা মুখে করিয়া নিবে, আর উপায় নেই। এই হ্যালো, কি গে করে তুই কেন মানে মুই ওইটা বুঝো না, তুই রেডি হ, মুই তো গেলাই ধরিছি। শালা নুন আনি দিবার লোক নাই, যাও আজি আগত কাজ ঘটে দিয়ে আসি। শালা টি আসিল না নাই, আজি অক ধরি আসে রে।
হয়তো মোক আসিয়ার কইল, হয়তো নিজে নাই। কোটে দিকে ইস হয়। কি হইছে?
কি হইছে ওইটা মুই বুঝো না, ওরা তো ওইলা কথা কবার টাইম নাই, তুই চল তো চল, মোর বাড়ির নুন দিবার লোক নাই, চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ তুমি আধা দিয়ে কাম দিয়ে চলেছিলেন?
কাই জগতে হয়ে গেছে কাজটা।
তোর হাতখান কি নরম রে।
আরে বাবু কাইসাল উঠা কাই
কেন তুই চিনা না পাস? তোর একমাত্র বৌমা।
হ্যাঁ কিসে একমাত্র তুই নিজে কাজকর্ম করা পাই না আর মাইয়া।
নিজে তো খাতে বসি বসি আর টাইছে মাইয়া যা তুই থেকে পাগল।
কিরে সকাল তো হয়ে গেল, কি আর তুই ব্যবস্থা না করিস?
তোর যাই মন চায় তুই তাই আন দেখতো, মোক ডিস্টার্ব করিস না, মুই দাও।
আরে কোনটা কি আছে মোক কব তো।
আরে যা তো যা, আন্ধ ঘরত কত কি আছে ওইঠে যে আন দেখতে হইছিস, যা যা। এই কি হইলে?
যাকে না না তোর বাপ মা একটা তিন কেজি টাকা লাগিয়েছে।
কি মোর বাপ মা মোর সাথে এরকম কাজটা করিয়া পারলে? এলা কি হবে কসনি?
কি হবে মানে? যা কাজত যা।
কি মুই করিম কাজ? নো কাজ।
কি তুই করিয়া যাস কাজ? তুই করিব করিব তোর বাপ ভেনে করিবে।
শালার বিয়া করি তো বহুত ভেজালত পড়ি গেল। শালা মুই ভাবিছো কারণ সুখের সংসার করি খাম, এলা দেখেছ নানান জ্বালাত পড়িছো। আজি কাম খান কর, কালি ঠিকই কামে করিয়া না। কাকা, এ কাকা, মোর কোনো কামড় নিবেন?
হ্যাঁ তুই দেরি কেন করছিস? ধরে ফেলা
মই পয়সা কিন্তু সঙ্গে সঙ্গে
হবে, যা ধরে ফেলা, কাজ ধরে ফেলা।
এমনিতে বিয়া করছো ভাই, অত জ্বালা জানা মুই এ কামত শুরু করে দিল, মোক পয়সা পয়সা বিকাশ দিয়ে দিন। কাকা মুই এখানে দম খেয়ে আইছো কাকা, মুই আইছো আইছো।
হ্যাঁ হ্যাঁ দেরি করি না, হ্যাঁ তাড়াতাড়ি চলে।
ও বাবা, শালা বিয়া করা কি জ্বালা, গরম আছে, পিছন খালি ফোকাস ফোকাস। যাও, নাহলে কাকা গাড়ি যাবে। ওরে বাপ, কি করে খুলি আছে।
কিরে এত সেরাত বারবার গেলে হবে? তাদের এটা কাজ।
আরে কাকা দাঁড়া, মুই খালি আসি বসিনু, যে ও দৌড়াইছে মুই পরে যাচ্ছে দাঁড়া।
অত দম নয় না, কাম করবি তো নাহলে বাদ চল যা।
শালার মুই যদি বিয়াটা না করনু হয় না, তাহলে তোর কাম মুই তোর পুন্দির ডুবে দিন হয়। এলা অক গাইলে কি হবে, তা বিয়াটা করেই ফেলাইছু, মুখ তো যাবার নাকি দেখে দেহাটা চলে না। হ্যাঁ হ্যাঁ বেলাটা তো ডুবি গেল, তার মানে পাঁচটা পার হয়ে গেছে। কাকা কও কাকা, ওই পাঁচটা মানে পার হয়ে গেছে, পয়সা টয়সা আছে তো দাও, মুই যাও
হ্যাঁ পয়সা জানছো না রে? আনছো আনছো,
দাও। তুমি কাকা কেন
তুই যা
কেন কাকা?
যা যা, কাল থেকে আর তোকে না নাকি, তুই যা।
এ কয় টাকা দিছি রে? পঞ্চাশ টাকা। এ কাকা, এ তুই রে এতক্ষণ সকাল থেকে কাম করি আর তুই পঞ্চাশ টাকা দিল,
হ্যাঁ ও তো পঞ্চাশ টাকা বেশি হয়ে গেছে, তুই যে কাম করছিস যতবার দম নেছিস তো পঞ্চাশ টাকা বেশি হয়ে গেছে।
তুই যে ব্যবহারটা করলো না, কাল থেকে আর কামতে আসিয়া না তোর।
তো না লাগে তুই চল যা।
হ্যাঁ আমি আসিয়া রে না তোর কামত।
না লাগে।
শালা পঞ্চাশ টাকা কামাই করতে দম ফানা হয়ে গেল, কত খরচা নাকি আজি। স্যার বাজার আজি ইয়া করে দিন। এ নানকা তাড়াতাড়ি বেড়া, ঘর থেকে বেড়া, কত খরচা নাকি বেড়া তাড়াতাড়ি। কি রে কোটে রে? এ ধর পঞ্চাশ টাকা ধর, আর তোর যা মন চায় তুই তাই বাজার করে আনি খা। আর মোক জ্বালাই না, মোর দেহাটা একদম এখানে ক্লান্ত হয়ে গেছে, বেশি জ্বালে আর এসে কথা বুঝিব বুঝলি।
কাপড় মোড়াটা এলা ঘুমছি করে নাই, কামড় যাবে না নাই তার নাই ঠিক উস্তা এলাকার ব্যবস্থা করবো দিদি। কিরে ভোল্টেজ কি পাই না? বেলা কয়টা বাজে, কাজ যাবার নাই?
কি আজিও কাজত যাবে নাকি?
তুই কাজ না গেলে খাবো কি?
মুই আজি কাজত যাবার নাম, তোর কি করার আছে করি নে, যা।
যাবার নাই?
না যাবা না, যা। মোক করে মোক নিন দিয়া।
ওই আরে তোর ব্যবস্থা আবার করো তারা।
ওকে মুই যামগে যামগে, মোক মারি নেগে, মুই কাজত যামগে, তুই না মারি নে মারি মুই এলাই কাজত যামগে, মুই যামগে যামগে কাজত যামগে, তুই মোক ছাড়। আগে যামগে, ছাড় মোক, মুই কাজত যাম। জীবনে বাঁচি থাকিতে কাহো বিয়াও করেন না, নাহলে মোর মতন অবস্থা হবে। হুম। কাগজ কেন জ্বালা শেষ করে দিয়ে না বলতে লাল।